এখন কি মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দিতে ভয় পাচ্ছে, ভুলে গেছে? এই বিষয়টাই তো বুঝলাম না। আমি এই বিষয়টা নিয়ে খুব টেনশনে আছি, খুব চিন্তায় আছি। সিলেটে যখন বন্যা শুরু হলো বা বন্যা হলো, প্রচুর মানুষ ওখানে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল। বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েটর, কয়েকটা বড় বড় ফাউন্ডেশন, আমাদের দেশের অনেক বড় বড় আলেমগণ এবং রাজনৈতিক ব্যক্তিরাও বা ব্যক্তিদের আত্মীয় স্বজনরাও এগিয়ে এসেছিল সিলেটের বন্যায় মানুষের সাহায্যের জন্য। এটা আমাদের বাংলাদেশের মানুষের কাছে খুব স্বাভাবিক লেগেছে, খুব সুন্দর লেগেছে, খুব ভালো লেগেছে। মানুষের ভিতরে একটা হেল্পিং নেচার তৈরি হয়েছে। আমরা মনে করছিলাম যে এই বিষয়টা কন্টিনিউ থাকবে। এরপরে কিছু মানুষ উত্তরাঞ্চলে যখন বন্যা হলো সেখানেও গিয়েছিল সাহায্য করতে। Helping nature, it's a very good habit in our life. But অবাক করা বিষয় হলো, আমাদের বরিশালে এত বড় একটা ঘূর্ণিঝড় হলো, রেমাল হলো, এখন পর্যন্ত একজন কন্টেন্ট ক্রিয়েটারকে দেখা গেল না, একজন রাজনৈতিক ব্যক্তিকে দেখা গেল না, এখন পর্যন্ত একজন আলেম সমাজকেও দেখা গেল না যে বরিশালের মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। এই বিষয়টা আমাকে খুব অবাক করেছে, আপনাদের করেছে কি না জানি না। এটা প্রচণ্ড অবাকের, প্রচণ্ড আপসেট একটা বিষয়। বরিশালের মানুষকে একটু সাহায্য পেতে পারে না? বরিশালের নিরীহ মানুষ যারা, যাদের ঘর নষ্ট হয়েছে, ঘরে পানি ঢুকে গেছে, যারা খাবারের কষ্টে আছে, খাবার পানি পাচ্ছে না, স্যানিটাইজেশনের সমস্যা, এ ধরনের মানুষগুলো যারা গ্রামে বাস করে, উপকূলীয় এলাকায় বাস করে, এই মানুষগুলোকে একটু সাহায্য করা যায় না? আমরা তো কতভাবে কত ধরনের টাকা নষ্ট করি, কতভাবে মানুষকে, মানুষের শখ পূরণ করি, অথচ এই বছর বন্যায় এত বড় ক্ষয়ক্ষতি হয়ে গেল উপকূলীয় এলাকায়, মানুষ এগিয়ে আসলো না। বিষয়টা আসলে দুঃখজনক, মর্মান্তিক। এখানে খুলনা অঞ্চলে, খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট এই অঞ্চলে মানুষেরও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তাদের খামার নষ্ট হয়ে গেছে, মাছ নষ্ট হয়েছে, ঘেরের মাছ। এই মানুষগুলো প্রচুর ক্ষতিগ্রস্ত, অনেকের জীবন সংগ্রামের সব কিছু নষ্ট হয়ে গেছে। কিছু কিছু মানুষ তো তাদের জীবনের যত অর্জন সব ওই খামারগুলোতে, ওই মাছেরগুলো ঘেরগুলোতে ইনভেস্ট করেছিল, সব হারিয়ে তারা এই মানুষগুলো এখন নিঃস্ব। এদের দিকে একটু তাকিয়ে হলেও সাহায্যের হাতটা বাড়িয়ে দিন। আমি নির্দিষ্ট কোনো অঞ্চলকে সাহায্য করতে বলতেছি না, নির্দিষ্ট কোনো মানুষকে সাহায্য করতে বলতেছি না। আপনারা একটু এগিয়ে আসেন। সমাজের বিত্তবান মানুষ যারা আছেন, আমাদের কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন, অ্যাটলিস্ট ভিউর জন্য হলেও আসেন বরিশালে, আসেন খুলনাতে, আসেন বাগেরহাটে, আসেন সাতক্ষীরায়, আসেন পটুয়াখালীতে। উপকূলীয় অঞ্চলগুলো ঘুরে দেখেন, মানুষকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দেন, মানুষের প্রয়োজনটাকে দেখেন, মানুষ আসলে কতটা অসহায় উপকূলীয় এলাকায়, এই বিষয়গুলো আপনারা একটু দেখেন। এই করোনার সময়ও তো আমরা মানুষকে সাহায্য করেছি, হাত বাড়িয়ে দিয়েছি। আসলে সমালোচনা করতে চাই না, মানুষের দুঃখে কষ্টে মানুষ এগিয়ে আসবে, এটাই চিরন্তন সত্য। ধন্যবাদ।